পূর্ব মেদিনীপুর জেলা নয়, সমগ্র পশ্চিম বাংলায় একটা নিদর্শন হিসাবে থাকবে। আর 21টি গণসংগঠনের মিলিত ঐক্য সম্প্রীতি মানে শুধু মুসলমানদের মধ্যে ঐক্য নয়, আমার অমুসলিম বন্ধু ভাইরা যারা রয়েছেন তাদেরও বোঝা দরকার যে আমাদের ঐক্য, আমাদের মিলিত হওয়া মানেই অমুসলিমদের মধ্যে তাদের সাথে আমাদের অনৈক্য থাকবে। ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মুসলমান প্রকৃত মুসলমান হিসাবে গণ্য হবে না যতক্ষণ না সে তার প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, সুসম্পর্ক তৈরি করবে। আর এটা আমরা জানি, প্রতিবেশীর অর্থ হচ্ছে আমার বাড়ির পাশে আশপাশে 30-40 ঘর যারা থাকবেন তাদের প্রায় প্রতিবেশী হিসাবে আমরা ধরে রাখি, তার মধ্যে অমুসলিম ভাইরাও থাকতে পারেন। সুতরাং নির্দেশ রয়েছে ইসলামের যে আপনার প্রতিবেশী সে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যেই হোক না কেন তার সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, না হলে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। আসলে এই কথাটা এমন বহুল বহুল প্রচারিত নয়, বহু কথা প্রচারিত হয়ে থাকে। অনেক রাজনৈতিক দলের কুৎসা, অনেক রাজনৈতিক দলের হিংসা বিদ্বেষকে প্রচার করা হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মানবিক যে উক্তিগুলো রয়েছে, যে বাণীগুলো রয়েছে, দুর্ভাগ্য আমাদের মুসলিম নেতৃত্বরা সেভাবে বৃহত্তর সমাজে এটাকে প্রচার করতে পারেননি বা পারছেন না। তাই আমি এই সভায় আগত সমস্ত সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, আমি প্রথমেই বলেছিলাম যেটা ঐতিহাসিক সিরাত সম্মেলন এবং 21টি সংগঠনের ডাকে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তেমনি শুকরিয়া বা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, যারা কষ্ট করে নিজের পকেট থেকে পয়সা খরচ করে রাজনৈতিক দলের মতো আপনারা মুড়ি চপের লোভে আসেননি, নিজের পকেট থেকে পয়সা খরচ করে আপনারা এই মহান সিরাজ সম্মেলনে উপস্থিত হয়েছেন। তাই সকলকে সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আব্দুল সাত্তার সাহেব, ডিস্ট্রিক্ট সেক্রেটারি পিস। জনাব আব্দুল সাত্তার সাহেব।
সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সংখ্যালঘু সংহতি মঞ্চের নেতৃত্ববৃন্দ এবং আমার সামনে উপস্থিত দ্বীনি আন্দোলনের সংগ্রামী সাথী, সকলকে আমি অন্তর থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন সারা বিশ্বে আজ মানবতা ভুলুণ্ঠিত। গাজার মানুষের উপরে ইসরায়েলের অমানবিক অত্যাচার যেটা সারা বিশ্বের মানুষকে ভাবিয়ে তুলেছে। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের উপরে বিভিন্ন অজুহাতে, বিভিন্ন ওসিলায় তাদের উপরে নানা রকম অত্যাচার চলছে। এই রকম একটা অবস্থায় মানবতা যেখানে ভুলুণ্ঠিত, সেখানে মানবতার মূর্ত প্রতীক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানুষের মধ্যে ফুটিয়ে তোলার জন্য, সারা বিশ্বের মানুষের মধ্যে ফুটিয়ে তোলার জন্য আজকের এই সিরাত সম্মেলন। আপনারা জানেন মানুষ আজকের এই যে আমাদের এই প্রোগ্রাম কানেক্টিং হার্ট, মানুষের মধ্যে মানুষের যে কানেকশন, সম্পর্ক, এই সম্পর্কে গড়ে তোলার সম্পর্ক। অথচ আমাদের দেশের কিছু বিভেদগামী লিডার, বিভেদগামী নেতৃত্ব, তারা বৈষম্যমূলক আচরণের ফলে মানুষকে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। তাদের এই মানুষকে ভাগাভাগির মধ্য দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা, তাদের গদিকে টিকিয়ে রাখার ফায়দা একে সামনে রেখে এই কাজ করে তোলার চেষ্টা চলছে তারা। কিন্তু আমি আপনাদের সামনে একটা গল্প বলতে চাই। একজন লোক চাকরি করতেন, তার একটা ছেলে ছিল, খুব দুষ্টু ছেলে। সেই ছেলে প্রচন্ড পরিমাণে দুষ্টামি করতো বাড়িতে, আর তিনি যে চাকরি করতেন তাকে প্রত্যেক দিন তার দেশের ম্যাপ দেখতে হতো। একদিন হঠাৎ তিনি বাড়িতে এসে দেখলেন যে সেই ম্যাপ তার সেই দুষ্টু ছেলে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। তো সেই ছেলেকে যে বলল যে এই ম্যাপটা আমার এত জরুরি ম্যাপ, তুমি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছো। তো ছেলে কিছুই বলল না। 2 ঘন্টা পরে ওই ছেলে ওই ম্যাপটাকে জুড়ে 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 গিয়ে তার বাবার কাছে এসে হাজির। তার বাবা তাকে প্রশ্ন করলো, তুমি তো ছোট বাচ্চা ছেলে, কোন দেশ কোথায় অবস্থিত, দেশের রাজ্য, দেশের জেলা কোথায় অবস্থিত, তুমি তো কিছুই জানো না, তুমি এই ম্যাপকে তুমি জুড়লে কিভাবে? তো তিনি বললেন, নত মস্তকে তার আব্বার কাছে বললেন যে আব্বা, আপনি জানেন না, ওই ম্যাপের পিছনে একটা মানুষের ছবি ছিল, আমি মানুষকে জুড়েছি, মানুষকে জুড়েছি, সারা দেশ জুড়ে গেছে। আজকে যদি মানুষকে আমরা জুড়তে না পারি, দেশের উন্নয়ন, দেশের অগ্রগতি, দেশের কোনো কিছুই সম্ভব হবে না। এইটা যত আমার দেশের লিডাররা, আমার দেশের নেতারা এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে, তত আমার দেশের পক্ষে কল্যাণ। আমি শুধু আর একটা তথ্য আপনাদের সামনে বলতে চাই, সেটা হলো এই যে আমাদের সামনে ভারতবর্ষের মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া প্রচার করে চলছে যে ভারতীয় মুসলমানরা সন্ত্রাসবাদী। কিছুদিন আগে একজন লেখিকাও এইরকম মতবাদ প্রকাশ করলেন। আপনারা জানেন আমরা নাকি সন্ত্রাসবাদী, অথচ সারা বিশ্বে কোন দেশ সন্ত্রাসবাদী, কোন দেশে হিংসা বেশি হয়, কোন দেশে খুন রাহাজানি লুটতরাজ বেশি চলে, তার একটা সংস্থা আছে সারা বিশ্বের, সেই সংস্থাটার নাম হলো এমবিও। তারা সারা বিশ্বের সমস্ত দেশে সার্ভে করে বছরে দুবার যে কোন দেশ সবচেয়ে শান্তি শৃঙ্খলাপন্ন, কোন দেশে মানুষ সব থেকে নিরাপদে আছে। তারা সারা বিশ্বের মধ্যে যে লিস্ট তৈরি করেছে, আমি 2025 সালের লিস্ট বলছি, 2025 সালের লিস্টে তারা যে লিস্ট তৈরি করেছে, 1 থেকে 6-এর মধ্যে প্রথম তিনটা দেশ তিনটাই মুসলিম দেশ। তার 1 নম্বর দেশ হলো ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, 3 নম্বরে আছে কাতার, 6 নম্বরে আছে ওমান। ভাবতে পারছেন, সব থেকে শান্তিপূর্ণ দেশ 1 নম্বরে আছে, অথচ ভারতীয় মিডিয়া প্রকাশ করে চলছে আমরা নাকি সন্ত্রাসবাদী। শুধু তাই নয়, সব থেকে 1 নম্বর সিটি সেটা হলো ইউএইর সিটি। আমি শুধু আর একটা তথ্য আপনাদের কাছে বলবো, সেই তথ্যটা হলো এই যে সারা বিশ্বের হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারাও একটা তথ্য প্রকাশ করে যে কোন দেশের শহর সব থেকে বেশি নিরাপদ। তারা যে তথ্য দিয়েছে তাতে হলো এই যে সারা বিশ্বের মধ্যে মদিনা শরীফ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দৃষ্টিতে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্ভেতে তারা হলো সর্বশ্রেষ্ঠ দেশ, সব থেকে উন্নত দেশ। আর একটা তথ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো এই, অথচ ভারতবর্ষে আমাদের দেশপ্রেম নিয়ে অনেক কথা বলে। আপনারা জানেন যে দেশপ্রেম যদি ভারত মুসলমানদেরকে শেখানোর দরকার নেই। ভারতবর্ষে যত লোক আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে জাসুসি করার জন্য ধরা পড়েছে, তার 90% লোক আরএসএস ধর্ম সম্প্রদায়ভুক্ত এবং 50% লোক আরএসএস এর মধ্যে আছে। এরপরেও আমাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন করা হয়। আমার কথা অনেক ছিল, কিন্তু যেহেতু অনেক বক্তা আছে, আমি সকলকে আবার আন্তরিক ধন্যবাদ, সালাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুল সাত্তার সাহেব মহাশয়কে। আপনাদেরকে বসার জন্য আমরা আহ্বান করছি। এই সুন্দর পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আপনারা বিক্ষিপ্তভাবে থাকলে আমাদের পরিচালনা করতে অসুবিধা হবে। পেছনে অনেক মানুষ আসছে, সবাইকে বসার সুযোগ করে দিতে হবে। তাই যারা দাঁড়িয়ে রয়েছেন মঞ্চের বাঁ দিকে এবং সামনে, আপনাদের সকলকে বলবো প্লিজ দয়া করে আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন, পেছনে মানুষদেরকে বসার সুযোগ করে দেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মুনাজির হোসেন রিজভী সাহেব মহাশয়।
मुअज़्ज़ज़ सामईन व हाज़िरीन, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि ताला बरकातुहू। नहमदुहु व नुसल्ली व नुसल्लिमु अला रसूलिहिल करीम, अम्मा बाद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन, सदक़ल्लाहुल अज़ीम। मुअज़्ज़ज़ सामईन, आज का ये खूबसूरत मंज़र, आपकी हमारी हाज़िरी इस बात की गमाजी कर रही है कि हम और आप इस मुल्क भारत में मोहब्बतों और खुलूस का पैगाम लेकर हर गली, हर कूचे पर, हर मोहल्ले पर रहते हैं। इकबाल साहब ने कहा कि मोहम्मद से वफ़ा तूने तो हम तेरे हैं, कि मोहम्मद से वफ़ा तूने तो हम तेरे हैं, ये जहाँ चीज़ है क्या लौहो कलम तेरे हैं। और मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, हो अगर इसमें खामी तो सब कुछ नामुकम्मल है। मुअज़्ज़ज़ सामईन, मैंने कुरान करीम की एक आयत मुक़द्दसा तिलावत की। रब इरशाद फरमाता है, ऐ महबूब, हमने आपको सारे कायनात के लिए रहमत बनाकर भेजा। अल्लाह ने अपने हबीब को, यानी हमारे आपके नबी मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को सारी कायनात के लिए रहमत बनाकर भेजा। कायनात से मतलब पूरी दुनिया, चाहे अमेरिका हो या अफ्रीका, हिंदुस्तान हो या तुर्किस्तान, चाहे मुसलमान हो या हिंदू, सिख हो या ईसाई, हर मजहब, हर धर्म, हर कबीला, हर कस्बा, हर गांव, पूरी कायनात के लिए रहमत बनाकर भेजा गया।
जो सबके लिए रहमतुल लिल आलमीन बनकर तशरीफ लाए, हमारे नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बड़ी अफसोस के साथ मुझे ये कहना पड़ रहा है, आज से कुछ महीने पहले कानपुर की सरजमी पर जब हमारे नबी के नाम पर कुछ बच्चों को, नौजवानों के नाम पर एफआईआर किया गया, उन्हें जेल में भर्ती किया गया। मैं ये कहना चाहता हूं, क्या ये नबी सिर्फ हमारी रहमत बनकर आए? मेरे अजीज़ों, आज हुकूमत अपनी जुल्म और तशद्दुद के जरिए से आज हमें और आपको कमजोर करना चाहती है। ये हुकूमत हमें आजमाना चाहती है, ये हुकूमत हमें कमजोर करना चाहती है, लेकिन इन्हें ये नहीं मालूम कि ये वो मुसलमान है जो करबला हो, चाहे शहीद करबला हो या जंग खंदक हो या जंग खैबर हो, ये मुसलमान वो हैं जो किसी तलवार से नहीं डरते, ये मुसलमान किसी की धमकियों से नहीं डरते, बल्कि आज कुछ नौजवानों को गिरफ्तार करके I love you Mohammad पर आरोप लगा रहा है। ये सोच रहा है कि अगर हम इन मुसलमानों को जेल में भर्ती कर दें, अगर इनके ऊपर हम पाबंदियां लगा दें, तो ये अपने नबी पे कलमा नहीं पढ़ेंगे, ये अपने नबी का नाम नहीं लेंगे, ये नबी की मोहब्बत अपने दिल से मिटा देंगे। अल्लाह की इज्जत की कसम, ऐ मुसलमानों, जब तक तुम्हारे जिस्म में जान है, हर लम्हा, हर घड़ी, हर आन नबी पर कलमा और दरूद पढ़ते रहो। दुनिया के कोई काफिर की मजाल नहीं कि मुसलमान को आग दिखाए। आज दुनिया मुसलमानों को कमजोर समझ रही है, वजह यह है, मैं यहां बीच में ये बात कहना चाहूंगा अपने भाइयों से कि आज मुसलमान नबी की सुन्नतों को भूल गए हैं। आज मुसलमान पानी भी पी रहे हैं। काश कि अगर ये मुसलमान सोच लेते, अगर मैं पानी उस तरीके से पीऊं जिस तरीके से मेरे मुस्तफ़ा ने मुझे बताया, अल्लाह की इज्जत की कसम ये नबी की सुन्नत बन जाएगी। हमारा उठना और बैठना नबी की सुन्नत बन जाएगी। नौजवानों, सिर्फ बैनर लगाने से नबी की मोहब्बत आम नहीं होती, बल्कि अपने आप को नबी की मोहब्बत में, नबी के इश्क में अपने आप को ढालना होगा। जब तक आप अपने आप को नबी के किरदार पर, उस्वा हसना पर नहीं चलाओगे, तब तक हमारा आप आशिक़ रसूल नहीं कहलाएंगे। अल्लाह की इज्जत की कसम, अगर आप और हम पक्का और सच्चा नबी के आशिक हो जाएं, नबी के गुलाम हो जाएं, दुनिया की हुकूमत की मजाल नहीं कि मुसलमानों को ऊंची आवाज से बात कर सके।
आज हम और आप खुरफातियों में फंसकर, आपसी ना इत्तिफाकी में फंसकर मुसलमान दर बदर की ठोकरें खा रहे हैं, मुसलमान जलील और रुसवा हो रहे हैं। मेरे अजीज़ों, हमें और आपको चाहिए कि नबी के सुन्नत को अपनाएं, नबी के किरदार को अपनाएं, नबी के अफ़आल को अपनाएं। अल्लाह रब्बुल इज़्ज़त की बारगाह में दुआ है कि मौला कायनात हमें आपको सबको नबी की सुन्नत को अपनाने की तौफीक अता फरमाए। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू।
শুক্রিয়া। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব নুরুল হাসান সাহেব, প্রেসিডেন্ট, বঙ্গীয় ইমাম পরিষদ। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আপনারা একটু বসার সুযোগ করে দেন, অনেকে দাঁড়িয়ে রয়েছেন, পেছনে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, আসার মতন জায়গা করে দেন, সামনের দিকে একটু করে বসিয়ে দেন, তাতে পরিবেশটা সুন্দর লাগবে, একটু সহযোগিতা করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।